বর্ষার কথা বিশ্বাস করে নতুনকে পুলিশের হাতে তুলে দিল কমলিনী। খুশি হয়ে গেল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনী বুবলাইকে বলে, বুবলাই তুমি থানায় যাও, বর্ষাকে নিয়ে যাও। তখনই বুবলাই বলে, বর্ষা এসো। এই বলেই বর্ষাকে নিয়ে চলে যায় বুবলাই। ওইদিকে নতুন কমলিনীকে বলে, কমলিনী তুমি আমাকে ভুল বুঝলে? তখনই কমলিনী কিছুই বলে না, কষ্ট পায়। তখন নতুন বলে, সত্যি কথা কমলিনী, আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে তুমি আমাকে অবিশ্বাস করবে। তখন কমলিনী বলে, আমি কি করব বলো তো, কি করার আছে এখানে, আমি কি ছিলাম? তখন ঠাম্মি বলে, বৌমা তুমি একদম নতুনের কথা বিশ্বাস করবে না, নতুন নতুন এই কাজটা করেছে, ওর শাস্তি হওয়া দরকার। তখন তো কমলিনী কিছুই বলে না। তারপর নতুন বলে, আসলে কি জানো মাসি, এটাই আমার প্রাপ্য ছিল, এটাই তো আমি তোমাদের জন্য করেছি, তো সেটা প্রাপ্য। তোমাদেরকে এত বছর ধরে আমি আগলে রেখেছিলাম, আর তোমরা আমাকে এই চিনলে, আমি না ভাবতে পারছি না। তখন মিঠিল বলে, কাকিমা আমি তো অবাক হয়ে যাচ্ছি, তুমি নতুন কাকুকে অবিশ্বাস করছো কি করে? যে মানুষটা এত বছর ধরে তোমার গায়ে কোনো আঁচ লাগতে দেয়নি, তোমার গায়ে কোনো রকম কোনো অসম্মান করেনি, তাকে তুমি ভুল বুঝছো। তখন মিঠি বলে, মা আমি আসলে ভাবতে পারছি না, তুমি কিনা শেষ পর্যন্ত ওই বর্ষাদের কথা শুনলে, বর্ষাদের কথা বিশ্বাস করলে, ওই মানুষটা কি তুমি জানো না? তখন কমলিনী বলে, দেখো মিঠি, আমি না অত কিছু জানি না, কিন্তু আমার কথা হলো তোমার নতুন কাকু কেন আসলো, আমাদেরকে রেখে আসার কি দরকার ছিল? কোনো দরকার ছিল না তো। এখন যা হবার আইনিভাবেই হবে। তখন নতুন খুব কষ্ট পায়, কিন্তু কিছু বলে না। ওইদিকে বুবলাই বর্ষাকে নিয়ে থানায় যায়। তখন থানায় গিয়ে বর্ষা নতুনের নামে কমপ্লেন করে আর বলে যে ওকে ময়লেস্ট করেছে। তখন তো বুবলাই বলে, স্যার আমরা স্বতন্ত্র বোসের শাস্তি চাই, তার যেন এইটার কঠিনতম শাস্তি হয়। তখন অফিসার বলে, কি বলছেন আপনারা, স্বতন্ত্র বোস এরকম একটা কাজ করতে পারে? তখন বর্ষা বলে, আপনাদের কি মনে হচ্ছে আমি কি এমনি এমনি এসেছি? তখন পুলিশ বলে, ঠিক আছে, আমাদের কাজ আমরা করব, তারপরে দেখা যাক। তারপরে দেখা যাবে। ওইদিকে নতুন খুব কষ্ট পায়, কিচ্ছু বলে না। তখন কমলিনী আসে আর এসে বলে, আচ্ছা তুমি এরকম একটা কাজ করতে পারলে? তখন নতুন বলে, কমলিনী আমার না কোনোদিনও ভাবতে পারিনি আমি যে তুমি আমাকে এইভাবে অবিশ্বাস করবে, তুমি কি করে অবিশ্বাস করতে পারলে কমলিনী? তখন কমলিনী কিছুই বলে না। ওইদিকে বুবলাই বুবলাই আর বর্ষা পুলিশ নিয়ে বাড়িতে আসে। তখন এসেই পুলিশ ডাকতে থাকে কমলিনীকে আর স্বতন্ত্রকে। তখন তো কমলিনী বলে, চলো। তারপরেই নতুন নতুন আর কমলিনী নিচে নেমে আসে। তখন অফিসার বলে, আচ্ছা স্বতন্ত্র বোস, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। তখন নতুন বলে, কেন? তখনই অফিসার বলে, দেখুন বর্ষা দেবী আপনার নামে কমপ্লেন করেছে, তাই আপনাকে যেতে হবে। তখন কমলিনী নতুনকে ধরিয়ে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।